নমস্কার বন্ধুরা, অমৃত কথা A to Z চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের আলোচ্য বিষয় ভগবান বিষ্ণুর 10টি অবতার সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক ভগবান বিষ্ণুর 10টি অবতার সম্পর্কে। সত্যযুগে 4টি অবতার, মৎস্য, কূর্ম, বরাহ এবং নৃসিংহ। ত্রেতা যুগে 3টি অবতার, বামন, পরশুরাম এবং শ্রীরাম। অষ্টম অবতার শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে। নবম অবতার গৌতম বুদ্ধ কলিযুগে। দশম অবতার কল্কি কলিযুগে। আমরা জানি কলিযুগের আয়ুষ্কাল 4,32,000 বৎসর। তার মধ্যে সবেমাত্র 5,000 বছর পার হয়েছে, অর্থাৎ 4,27,000 বছর পরে ভগবান শ্রী বিষ্ণু দশম অবতার নেবেন কল্কি। পৃথিবীতে যে বিনাশ কার্য চলছে, যে অন্যায় চলছে, সেইগুলিকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু দশম অবতার নেবেন 4,27,000 বছর পরে। তো এই ছিল আজকের ভগবান বিষ্ণুর 10টি অবতার সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। হরে কৃষ্ণা।